আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারা নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, চারটা ধরে নিতে হবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পেটেল জয়পুরি নামাজি ওড়না, খুবই সুন্দর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই ডিজাইনটার দেখেন চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা শুধু একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। আজকে আপনাদেরকে একটা প্রমাণ সহ দেখাই দেই। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা প্রায় সেম সেম, এটা এটা প্রায় সেম সেমই ডিজাইন, কালার গুলো একদম সেম। দেখেন খুবই সুন্দর। এটা হলো আমাদের পাঁচশো সত্তর টাকার, এটা হলো সাতশো বিশ টাকার। এটা আপনি জাস্ট ইন্ডিয়ান করেও বিক্রি করতে পারবেন। এটা এটা হলো আমাদের দেশি প্যাটেল, আর এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল। অনেকে কনফিউশনে থাকেন যে মনে হয় দাম বেশি চাইতেছে। এটা হলো পাঁচশো সত্তর, এটা হলো আপনার সাতশো বিশ টাকার। এটা বুঝাই দিলাম। এরকম অসংখ্য ডিজাইন আছে, যারা নিবেন আইসা পড়বেন, আমাদের ভিডিওতে অনেক কালেকশন আছে, দেখে নিবেন। এই যে দেখেন এগুলো বিশাল কাপড়, অনেক কাপড় দেওয়া আছে। এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়, ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। এখানে বডির কাপড় ডাবল, সেলারের কাপড় ডাবল। ওড়নাটা আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এটা তো আর কি বলবো এই ডিজাইনটার কথা, এটা তো একদম ভাইরাল, এটা সবার মুখস্থ মুখস্থ। এই যে দেখেন এই ডিজাইনটার ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন শুধু খুলে দেখাই দিতেছি, যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা প্রতি পিস। দেখেন এটা কলম অনেক ভাইরাল। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, এটা ওড়নাটা মারহাবা, খুবই সুন্দর। ওড়নাটা জাস্ট ওয়াও, মাথা নষ্ট। এটা আর কি সৌন্দর্য এলো ওড়নাটা দেখেন, এক কথা অসাধারণ। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। এটা যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। প্রতিটা ডিজাইনেরই চারটা করে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটার। এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। ওটি বাস করার চেষ্টা কর। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে আমি ভিডিও করতেছি। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার ভিতরে ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। সেট সেট নিতে হবে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, ভাঙ্গে দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। এগুলা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। এটা সেলোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা গুলো অনেক ভাইরাল হয়েছে। চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। সেট সেট চার পিসের ভান্ডিল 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 ধরে নিতে হবে। মাত্র সাতশো বিশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো সেলারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বহর নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো বিশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চারটা করে কালার। এটা হলো সাদা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো গুলো খুবই চাহিদার থ্রি পিস, এমনকি পইরাও আরাম, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। এই যে মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস। এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এক দুই তিন, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। বান্ডিল বান্ডিল নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন বান্ডিল। দেখেন এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নামাজি ওড়না, আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো যদি আমরা ইন্ডিয়ান বলি, ইন্ডিয়ান ইস্যুই। এটা কাপড় কোয়ালিটি এত ভালো। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেয়া যোগাযোগ করবেন, কিন্তু ভাঙ্গে দেওয়া যাবে না। সেট সেট যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, এটা বডির কাপড়, এটা সেলরের কাপড়, সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, আড়াই হাত বহর, বিশাল বড় কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অসম্ভব ভালো। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, আজকের ডিজাইনগুলো মাস মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনেরই চার পিস করে বান্ডিল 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 ধরে নিতে হবে। যারাই নিবেন বান্ডিল বান্ডিল। এই যে এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম থাকবো না, শেষ হয়ে যাবো গা, যার যার লাগবে নিয়ে নিবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারা নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, এটা বডির কাপড়, এটা সেলরের কাপড়, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহর। ওনার কালারটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খালি সুন্দর না ভয়ঙ্কর সুন্দর। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর দেখেন, সব করে স্ট্যান্ডার্ড ডিজাইন। এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ দেখেন, কালারগুলো এত সুন্দর সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে যদি পরতেও নেন চারটা থ্রি পিস দুই বছর অনায়াসে পরতে পারবেন, এত কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা বডির কাপড়, এটা সেলরের কাপড়, সাড়ে পাঁচ হাত আড়াই হাত বহর নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। বান্ডিল ধরে নিতে হবে, সেট সেট নিতে হবে, চারটা করে কালার বান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। কেউ ভাঙ্গে নেওয়ার জন্য নক দিবেন না। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা করে কালার, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো বিশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো। এই যে দেখেন নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, পিওর সুতি থ্রি পিস, আড়াই হাত বহরের ওড়না, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।